বৃষ্টির লেভেলটা শুধু একবার দেখো, দেখেছো? ও সেই বৃষ্টি হচ্ছে।
আর দেখো বৃষ্টি মাথায় করেই বেরিয়ে পড়েছি, আর ওয়েট করতে পারলাম না, বিশেষ কাজে একটা যাচ্ছি।
अरे नायक नहीं प्यार का मुझे कोई खबर।
তো দেখতেই পাচ্ছ নীলা নীলের বাবার যে কত খুশি ওরা, সত্যি সকালটা খুশি হওয়ার মতনই। এখন প্রায় সাতটা সাড়ে সাতটা বাজে ঘড়িতে। গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আমি যাচ্ছি এখন বাড়িতে বিশেষ একটা কাজে। তো দেখো বৃষ্টির মধ্যে ছাতা মাথায়, প্লাস্টিক মাথায় দিয়ে, যেহেতু নীলকে বাড়িতে রেখে যেতে পারলাম না, বলেছিলাম তুই অনেকবার করে তুই বাড়িতে থাক, আমরা এক দেড় ঘন্টার মধ্যে ফিরবো, সে তো না, মামা বাড়ি যাওয়ার কথা শুনলে মানে নাছোড় বান্দা না, আমিও যাবো। তো চল ভিজতে ভিজতে চল। তো এদিকে বৃষ্টিটা একটু যেন ধরেছে।
প্রচণ্ড বৃষ্টি, তার মধ্যেই বেরিয়ে পড়েছি সকাল সকাল একদম মাথায় প্লাস্টিক নিয়ে। তো কোথায় যাচ্ছি পরে বলছি, আগে যাই ঠিকঠাক মতো পৌঁছাই। রাস্তাঘাটের অবস্থা ভীষণই খারাপ আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ছাতা তো মনে হচ্ছে মাথায় রাখতে পারছি না, ছাতা মাথায় রাখাটা খুবই টাফ, কিন্তু তাও রাখতে হচ্ছে। ওদিকে তো প্রচুর বৃষ্টি হচ্ছিলো, এদিকটা তাও একটু কম আছে, একটু কম আছে। রাস্তাঘাটের পরিস্থিতি একদম ভালো না।
ডান হাতের খেলা।
তো চলো যাই তোমাদের সাথে। সুন্দর ওয়েদারটা, দারুণ সুন্দর।
তার সাথে
বৃষ্টি পড়ছে, ওদিক দিয়ে আর গেলাম না, এই সাইড দিয়ে চলে যাচ্ছি, কেননা এত বৃষ্টিতে রাস্তাঘাটের অবস্থা ভীষণই খারাপ। তো এই সাইড দিয়ে চলে যাই। আর আমাদের এদিকে ভেতর থেকে ভেতর যাওয়ার ব্যবস্থা থাকে। বাড়িতে এসেছি বিশেষ একটা কাজে, তো একটু পরেই বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে সমস্ত কাজকর্ম পড়ে আছে, শুধু বিছনাটা তুলেছি, তুলেই চলে এসেছি। এত বৃষ্টি হচ্ছে, চারিদিকে জল আর জল। কি গো, কোথায় যাও? ও হ্যাঁ ভালো আছি। হ্যাঁ না না আমি একটু পরে চলে যাব, এক্ষুনি চলে যাব।
ছেলেরা ছিল বলে তাই লাল কাকা ছিল, এই গাড়ি করে করে ডাক্তার দেখানো বিরাইনে।
না তোমার কি হয়েছে?
হ্যাঁ, না নার্সিংহোমে যায়নি, বিরাই পিকে বিশ্বাস আছে, হ্যাঁ ওই ওনার কাছে, হ্যাঁ ঘুমায় বসে।
নার্সিংহোমে, বিরা নার্সিংহোম নাকি তাহলে ডাক্তার? হ্যাঁ চিনি, ঘুমাতেও বসে,
হ্যাঁ
ওই দুবার তিনবার পায়খানা বমি হয়েছে একবারে।
ও
ডায়রিয়া টাইপের।
আর যন্ত্রণা তাই বলে লিভারে যন্ত্রণা, লিভার, তারপর লিভার পরীক্ষা হলো, এই লিভারে প্রচণ্ড ফ্যাট জমছে।
কেন যন্ত্রণা হচ্ছে কেন?
এখন খাওয়া দাওয়া খুব হালকা খায়, এমনি খাই।
তুমি তো এমনিও খাও না, তুমি তো হ্যাঁ
এই লোকজন সব ছিল না, আমার মা সাত মাস ছিল, তারপর ওরা তো আসবে, ওরা আসে না এখানে, আসবে না, ওদেরকে আমার দেখতে হবে না, আমি তো আমার নিজের খাওয়াই খাই না, নিজের খাওয়া না।
হ্যাঁ হ্যাঁ তুমি তো মানে বরাবরই মেনটেন করে খাও, কোনোদিনও তো।
হ্যাঁ এই কি রোগী তাকে আমি করি কেন, ওরা আসে না, ওদেরকে তো আমার যত্ন করতে হবে না, ওরা তো আমার নাতি নাতনি না।
হ্যাঁ আসো না। হুম
হ্যাঁ এবার আমি কারোর কাছে বলতাম না, নিজের খাওয়াটা আমি সবাই।
তো বাপের বাড়ি বলে কথা, সবার সাথে দেখা সাক্ষাৎ কথা একটু তো হতেই থাকবে। এই করতে করতেই আধা ঘন্টা এক ঘন্টা কোথা থেকে কেটে যায় নিজেও বুঝি না। মা বুঝে যায় যে আমি এসে গেছি, কিন্তু মার সাথে আর দেখা হয় না। চারিদিকে কথা বলতে বলতে একটু সময় যায়। দেখো বাগান আগানের মধ্যে দিয়ে যাচ্ছি, প্রচণ্ড জল কাদা, ওই সাইড দিয়ে যাওয়া যাচ্ছে না, ওই জন্য এই সাইড দিয়ে ঢুকলাম, যেহেতু মানে ওই দিকটা যাওয়া যাবে না, তাই এই পাশ দিয়ে আসলাম।
কোনো ব্যাপার বিশ্বাস নয়, আমি দৌড়ে দৌড়ে নৌকা কিন্তু।
তো চলো এবার বাড়ির দিকে যাই, দেখি মানে ভয় লাগে হাঁটতে, কোন সময় যে স্লিপ খেয়ে ধপাস করে পড়ে যাবো তার নেই ঠিক, উঠোনটার যা আমাদের অবস্থা হয় বর্ষায়। তো চলে এসেছি বাড়িতে, নিজের বাড়িতে, বাপের বাড়িতে।
হ্যাঁ বৃষ্টি তোমাদের কমিয়ে দিলাম তো, কোথায় বৃষ্টি নিয়ে এসেছি?
এই যে আমার ঠাকুমা বসে আছে।
বৃষ্টি তো কমিয়ে দিলাম।
তো এদিকে আবার বাবা দিচ্ছিলো পুকুরে মাছকে খাবার দিচ্ছিলো, সেখানে আবার ডাকলো যাওয়ার জন্য, বললো দেখে যা দেখে যা। তো আমি যেহেতু এসবগুলো দেখতে ভীষণ ভালোবাসি, প্রকৃতির সাথে থাকতে আমি ভীষণ ভালোবাসি, তো সবাই জানে।
কি মাছ এগুলো?
তো আমি একটুখানি একটু অন্যরকম সবার থেকে, তাই বাবা ডাকলো দেখ পুকুরে মাছকে খাবার দিয়েছি, দেখে যা কি সুন্দর খাচ্ছে। আর এমনি বৃষ্টির জলে ওদের মন নেচে উঠেছে, তার মধ্যে পেয়েছে খাবার, তো ওরা তো নাচানাচি করবেই।
খাবার দিচ্ছে মাছেদের। এমনি বর্ষার জল পেয়ে মাছেরা লাফালাফি করছে, তার মধ্যে আবার খাবার পেয়েছে, লাফালাফি তো করবেই। তো এসছে একটা বিশেষ কারণে, একটু পরেই বেরিয়ে যাবো আমরা। ঘড়িতে কটা বাজে? নটা বাজেনি, নটা বাজে পাঁচ মিনিট বাকি। একটু আগেই আসতাম, কিন্তু এত বৃষ্টি হচ্ছিলো আটকে গেছি। তো দশটার মধ্যেই বাড়ি যেতে হবে, আবার রান্না বান্না সমস্ত কিছু কাজকর্ম বাকি আছে, তো গিয়ে সারবো। তো এখন একটু কাজটা সেরে নিই, তারপর চলে যাবো।
আর দেখো যেহেতু আমাদের বাড়িতে রান্না পুজো হয়, সেহেতু আমাদের কাজের যে দিদি কাজ করে সে দুদিন কাজে আসবে না, তার জ্বর হয়েছে। তাই মা বললো একটু তুই আসলে আমার ভালো হয়, কেটে কুটে দিতে পারবি নারকেলটা কুড়ে, কিন্তু বাবার দ্বারা এগুলো সম্ভব নয়, আর মার তো এক হাতে এগুলো কিছুতেই সম্ভব নয়। রান্না পুজো আমাদের বহু দিন ধরে হয়, তো ভাবলাম যে পুজোর ব্যাপার মা ডেকেছে না করি কী করে। তো ছুটে গেলাম মায়ের কাছে, মা এক কাপ চা দিল বর্ষার সময়, তো চাটা পেয়ে তো খেয়ে নিলাম, কিন্তু এই চা খেয়ে যে আমার সারাদিন যে কত সমস্যায় পড়তে হবে সে একমাত্র আমিই জানি আর আমার ঠাকুরই জানে। ঠাকুরের ইচ্ছা যদি কিছু না হয় দেখা যাক কী হয়। তো দেখো চা খেতে খেতে তারপর আমি আমার কাজগুলো সারলাম আস্তে আস্তে। ওদিকে চাল কুমড়ো কেটে দিচ্ছি, কাটাকুটি সব কাজ কমপ্লিট। নারকেল নিয়ে বসে গেছি, নারকেলগুলো কেটে দিতে হবে, আর কিছুটা নারকেল কুচিয়েও দিতে হবে, এইসব করতে হয়, যাদের আছে তারাই জানে একমাত্র। তো দেখো এসব করে টোরে দিয়ে এখন বাড়ির দিকে আসতে হবে আমার আবার, এগুলো তো বাবা কখনোই পারবে না না।
আর মা যেহেতু এগুলো কোনো মতেই সম্ভব না, প্রত্যেক বছর আমাদের কাজের দিদি করে দেয়, তো এই বছর যেহেতু ওর জ্বর হয়েছে কী করবে, এই বছর আমি ছুটে গেলাম মায়ের ডাকে, আর না করতে পারলাম না যে না ঠিক আছে ডাকছে যখন ছুটে যাই। কোনোদিনও সেরকম মা মায়ের কোনো অসুবিধা সুবিধা আমার কাছে কখনোই বলে না, যেহেতু জানে আমার সংসারে একটু চাপ থাকে। তো যেহেতু বলেছে আমি আর না করলাম না, এক কোয়া নারকেল আবার নিয়েও আসলাম একটু শাকে দেওয়ার জন্য। তো চলো এবার আস্তে আস্তে রওনা দেবো, প্রচণ্ড পিছল, ভয়ে ভয়ে নামতে হচ্ছে।
চলে যাচ্ছি, কাজ আছে তো, দেখি কাল কি করি। আজকে তো বাড়ি যাই, বাড়িতে তো কেটে দিলাম মাকে নারকেল টারকেলগুলো একটু শুলিয়ে দিলাম। আনন্দ, আহ ভালো আছো তো তুমি? ভালো আছো তো? আচ্ছা আসি আস্তে আস্তে, এখন প্রায় সাড়ে সাড়ে দশটা মনে হয় বেজে গেছে। হ্যাঁ আরে ওই যে বাড়ির থেকে বেরোনো, এ হাই হ্যালো হাই হ্যালো করতে করতেই সময় চলে যায়। তো চলো হয়ে গেছে কাজ বাজ আমার, বেরিয়ে যাই, আর ওদিককার সমস্ত কাজ পড়ে আছে। এখন বৃষ্টিটা অনেকটা ধরে গেছে, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হবে আবারও, প্রস্তুতি নিচ্ছে আকাশ, আকাশের মুড় ভার।
ফেলে
ড্রাগন চাষ হচ্ছে এখানে অনেক, ড্রাগন খেত, ড্রাগন হয়েছে দেখ কত
এই পুকুরটার মধ্যে দাঁড় করা।
ড্রাগন, মনে হয় বর্ষাকালে এগুলো সবাই ফুলটা এসছে। খুব সুন্দর বাগান, দুটো দুটো বাগান আছে এখানে। চলো এবার বাড়ির দিকে যাই, সমস্ত কাজকর্ম বাকি আছে তাই দৌড়ে দৌড়ে যাই। কাজকর্ম তো করতেই হবে ভাই, যে যতই যাক বলুক, সংসারটা আমার। হুম, এত এতদিন লেবার দেওয়ার পর ওই দেখো ফুটবল খেলছে সবাই, কি মজা ওদের,
কেমন লাগছে
কি মজার লাইফ ওদের, কোনো টেনশন নেই, চিন্তা নেই, ভাবনা নেই, ফুটবল খেলছে এই সুন্দর বৃষ্টিতে, বিন্দাস মজা।
কেমন লাগছে আজ?
এরাও প্ল্যান প্রোগ্রাম করছে কিছু করবে তাই,
এই তুই নিজের
একটা বন্ধ হয়।
ওরা প্ল্যান প্রোগ্রাম করছে খেলবে তাই।
তাহলে কি হয়েছে?
সকালে কোনো কাজকর্ম থাকবে না, বিন্দাস বসে বসে খেলাধুলা, মজা, আড্ডা। বর্ষাকালটা মনে হয় তৈরি হয় এর জন্য, বর্ষাকালে কাজ ভাল লাগে না।
ইয়া।
হা হা হু আহা,
তো দেখো এটুকু তোমাদের জন্য ক্যামেরা বন্দি করে না নিয়ে আসলেই নয়। এই দাদু আর ঠাকুমা অনেকক্ষণ ধরে না আমাদের সাথে পাল্লা দিচ্ছে একটু এগিয়ে যাওয়ার জন্য। তো আমরা প্রথমে না বুঝতে পারিনি ব্যাপারটা, যেহেতু বর্ষা তো আমরা নিজেদের মতো সাবধানেই চলছিলাম। তো দেখছি দাদু কন্টিনিউ আমাদের আগে যাওয়ার প্ল্যান করছে, মানে আমাদেরকে টপকে যাবে আর কি। তো আমার বড় তো নাছোড়বান্দা যে না আমি যেতে দেবো না। তো দেখো এই হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই।
চলছে না, পাল্লা দিতে পারছে না আমাদের সাথে।
আমরা উঠে পড়ে গেছি।
তো যেহেতু উনি বারবার করে হর্ন দিচ্ছিলো, আমরা ভাবছিলাম যে হর্ন দিচ্ছে মনে হয়, তো বুঝতে পারিনি যে উনি আমাদের আগে ওভারটেক করার জন্য হর্ন দিচ্ছিলো। তো আমরা ওরকমভাবেই যাচ্ছিলাম। তারপর যেটা যখন বুঝতে পারলাম তো আমরা অত ছাড়ার ব্যাপার নয়, বেশ ব্যাপারটাকে এনজয় করছিলাম আমরা সবাই মিলে। সকালটা বেশ ভালোই কাটলো, মাথায় টেনশান আছে, বাড়ির অনেক রকম টেনশান, কিন্তু ব্যাপারটা বেশ এনজয় করছি। তো লাস্টে এসে দেখো আমরা চলে আসলাম একদিকে, উনি চলে গেল আর একদিকে। তখন বেশ খারাপ লাগছিলো যে এতক্ষণ বেশ মজা করেই কাটাচ্ছিলাম। তো যাই হোক ওনার রাস্তা আলাদা, আমাদের রাস্তা আলাদা হয়ে গেল। কোনোদিন দেখা হবে কি না আদৌ তাও জানি না।
তো যাই হোক, চলো রাস্তার দেখো অবস্থা তো ভীষণ খারাপ, এর মধ্যে রেষারেষি হাড্ডাহাড্ডি করাটাও ঠিক নয় যদিও, তাও এই সব তো হতেই থাকে।
চোরি চোরি দিল তেরা চুরায়েঙ্গে।
এই আগের দিন এই জায়গাটা বললাম, একটা চাষি আসবে।
হ্যাঁ, এই যে এই যে এই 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 জায়গাটা এই জায়গাটা তুই বলবি।
তো এদিকে কিন্তু আবারও বৃষ্টি আরম্ভ হয়েছে, বৃষ্টি পড়ছে এদিকে আবারও।
না, আমি বললাম না তার আগে,
চোরি চোরি দিল তেরা চুরাएंगे,
তাই
শুনছি না, ও ওর জগতে আছে,
अपना तुझे हम बनाएंगे, धीरे धीरे पास तेरे आएंगे, आके दूर फिर न जाएंगे।
ও ওর জগতে আছে। अपना तू तू
तू मेरी आँखों की निंदिया, तू ही मेरा काजल है।
दीदार।
মনে হচ্ছে না কোনো কাজকর্ম নেই আমার, বিন্দাস ঘুরছি আর মজা করছি আর গান করছি। গান করো তো একটু শুনি, জোরে করো, শোনা যাচ্ছে না তোমার গানটা। লা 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 লা। হাট যাও হাট যাও সব সার যাও। তো চলো এসে গেছি বাড়ির দিকে। চলো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আবারও বৃষ্টির সম্মুখীন হয়ে গেছি আমরাও।
বাড়ি গিয়েছিল।
আবারও বৃষ্টি, আবারও বৃষ্টি, আবারও বৃষ্টি এসে গেল, কি মজা। চারিদিকে বিশ্বকর্মা পুজোর মার্কেটিং চলছে, বিশ্বকর্মা পুজোর মার্কেটিং চলছে। বৃষ্টি পড়ছে, ফোনটা বন্ধ করে দিই।
তো দেখো সেই তালা দিয়ে আমরা চলে গেছি, এখন পর্যন্ত তালা কিন্তু ঝুলছে। আর বাড়িতে এসে, নিজের বাড়িতে এসে যখন দেখি তালা দেয়া না, তখন বড্ড অস্বস্তি লাগে। তো ডাকলাম, ফোন করলাম, বিট্টু উঠলো, তারপরে এসে খুললো। এখন বসিয়ে দিয়েছি রান্না বান্না, আর হয়ে গেল চা। কিচ্ছু করার নেই, সব কিছু করতে তো হবে না। আর মা একটু খাবার দাবার দিয়ে দিয়েছে, আমরা কিন্তু টিফিন করে এসেছি। আর বিট্টুর জন্য দেখো একটু টিফিন পাঠিয়ে দিয়েছে, তাড়াহুড়োর মাথায় যা পেরেছে তাই দিয়ে দিয়েছে। এই সেই নারকেলটা, তো চলো দেখাই।
মাংস মাংস দিয়েই খাবি। তো এই যে নিয়ে এসেছি নীল বিট্টুর জন্য, ঘরের সমস্ত ছড়িয়ে ছিটিয়ে চারিদিকে পড়ে আছে। তো ঝোল ভাত করবো আজকে। আর একটু মা একটু চিকেন ছিল মনে হয় ফ্রিজে, বললো নিয়ে যা, পরোটা দিয়ে দিয়েছে বিট্টুর জন্য। আর বললো নীলকে দুপুরবেলা দিস, কারণ নীল মাছ তত পছন্দ করে না, খেতেও চায় না। তো নীল বিট্টুকে একটু দিয়ে দিই পরোটা দিয়ে, আর নীলের জন্য একটুখানি রেখে দিই, তাহলে ওর আর কিছু লাগবে না, কারণ মাছ খেতে বড্ড ঝামেলা করে ও। তো যাই হোক, ভাত বসিয়ে দিয়েছি একবারে। রাত প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, এখন আবার নেমেছে। ওই দেখো দরজা খুলতে পারিনি এখনো, দেখো কী হারে বৃষ্টি হচ্ছে।
তো খুব ভালো চলে এসেছি একদম টাইম টাইম আমরা। তো ব্যাস একটু মাছের ঝোল করে নেবো। ও মা একটা শাক দিয়ে দিয়েছে, রান্না করেছিল তো বললো নিয়ে যা, যেহেতু মার একটুখানি কাজ করে দিয়েছি, ব্যাস কি করলে আমার সুবিধা হবে সেই চিন্তা ওনার আছে মাথায়। তো শাকটা দেখাচ্ছি পরে, রান্না করা একদম রেডিমেড। তো অনেকেই হয়তো বলবে শাক নিয়ে আসতে নেই, তো দাম দিয়ে নিয়ে আসলে কিছু হয় না। দাঁড়াও খুলে দেখাচ্ছি।
তো বলেছিল
যতটা পেরেছে মা মার দিক দিয়ে চেষ্টা করেছে দিয়ে দেওয়ার, যাতে আমার অসুবিধা না হয়। মাছটা করলেই হয়ে যাবে তাহলে। ঝপঝপ করে করে চান করে একবারে পুজো করবো। ড্রেসটা চেঞ্জ করলাম না কেন বলো তো, এমনি ভিজে গেছি তো, এমনি শুকাচ্ছে না কিচ্ছু, যদি আবারও এটা ধুই তো আর শুকাবে না, তো ওই জন্য।
মা মাছটা কিন্তু জ্যান্ত।
চলো এই যে পরোটা দিয়ে দিয়েছে, আর কিছু পাচ্ছিল না তাড়াহুড়ো করে এটার মধ্যেই দিয়ে দিয়েছি। আমি যে দিয়ে দাও, বাড়ি গিয়ে দিয়ে দেবো। একটা মার জন্য রেখে দিই আর তিনটে ওকে দিয়ে দিই।
মা মা এখনো জ্যান্ত।
এই যে আমরাও খাওয়া দাওয়া করে এসেছি, টিফিনটা মার জন্য দুটো দিয়েছে আর বিট্টুর জন্য দুটো পাঠিয়ে দিয়েছে। মারটা রেখে দিলাম, দুটো না তিনটে আছে এর মধ্যে এখনও। তো মা উঠলে মাকে দেবো আর এটা বিট্টুকে দিয়ে দিই। তো চলো, এই বিট্টু, চারিদিকে অন্ধকার, কেউ এখনো ঘুমের থেকে ওঠেনি। কোথায় রে? যাও টেবিলে বস, টেবিলে বস। ব্যাস দেখো ঘোরাঘুরি করছে এখন।
কোথায়?
এটুকুনি রান্নাঘরের মধ্যে যদি এরকম ঘোরাঘুরি করে তাহলে রান্না বান্না কখন করবো আমি? তোরা এখান থেকে যা, আমি রান্না বান্নাটা শুরু করে দিই, আলুটা কাটি।
মাছটাকে বাঁচানোর চেষ্টা করছি,
চলো পেঁয়াজ, একটু পেঁয়াজ।
মাছটাকে বাঁচানোর চেষ্টা করছি।
চলো, বেশ খুশি হয়েছে। চা খাবি?
এই মাছটাকে বাঁচা।
চল যা, খাওয়া দাওয়া কর, আমাদের খাওয়া হয়ে গেছে। রান্না বান্নাটা করে নিয়ে অনেকক্ষণ ধরে বলছি, বাইরে হচ্ছে মুষলধারায় বৃষ্টি। তো চলো আর কথা বলছি না, এখন রেডি সেডি হয়ে মাছ কড়াইতে দিয়ে তারপরে আসছি।
চলে এসেছি কথা মতো মাছ কড়াইতে দিয়ে, সব কিছু একদম কিন্তু হয়ে গেছে। এই যে মাছ দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, মাছ ভেজে ঝোলের মধ্যে দিলেই রান্না আমার হয়ে যাবে কমপ্লিট। আর শাকটাকে একটু নারকেল কুড়াবো, নারকেল দিয়ে শাকটাকে একটুখানি নাড়াচাড়া দিয়ে নেবো।
তো মোটামুটি সামাল দিয়ে নিয়েছি। এখন বাজে ঘড়িতে কটা বলো তো, বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো বাইরেটা পুরো অন্ধকার। এখন রান্না হয়ে গেলে ঘর মুছবো, ঘর মুছে চান করে পুজো দেবো একবারে। মায়ের চা করে রেখে দিয়েছি এইখানটা। তো হয়ে গেছে সব কিছু মোটামুটি সেরে ফেলেছি। ঘুম পাচ্ছে এখন, আসলে অনেক সকালবেলা উঠেছি তো আজকে, মানে টেনশন ছিল মাথায় একটা, যাবো যাবো।
কটা তেলাপিয়া মাছ ছিল, ওগুলোও করে দিলাম, তিনটে রেখে দিলাম কালকের জন্য।
এই দেখো যেটা মার বাড়ি থেকে নারকেলটা নিয়ে আসলাম, ওটাকে কুড়লাম, কুড়ে ওটাকে এখন শাকের মধ্যে দেবো। এটা হচ্ছে পদ্ম কচুর শাক, তো অনেকেই চেনো হয়তো, অনেকেই নামই শোনোনি হয়তো। তো দেখো নীল আবার নারকেল নিয়ে খাওয়া শুরু করেছে। নারকেল কুড়লে মোটা রাখা যায় না, তো যাই হোক শাকের মধ্যে ভালো করে মিলিয়ে ঝুলিয়ে দিই। মা বললো শাকটা আবার ভালো মানে সুন্দরভাবে খেতে আর কি, তা মা দিতে পারিনি নারকেল কোড়াবার জন্য, তো আমি এটা করে ফেললাম শাকের মধ্যে দিয়ে একদম নাড়াচাড়া দিয়ে। আর এদিকে একদম রেডি হয়ে গেছে আমার মাছের ঝোলও কিন্তু হয়ে গেছে কমপ্লিট। তো রান্না কিন্তু একদম আমার কমপ্লিট হয়ে গেছে। শাকটা একটুখানি নাড়াচাড়া দিয়ে নিলে এটা কমপ্লিটই আছে, যেহেতু নিয়ে এসেছি রাস্তা দিয়ে নাড়াচাড়া তো দিতেই হবে, সেহেতু একটু নারকেল দিয়ে নাড়াচাড়া করবো, এতে এটা স্বাদ গন্ধ আরও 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 অনেকটাই বেড়ে যায়। তো চলো এটা করলেই মোটামুটি রান্নাবান্না কিন্তু আমার শেষের দিকে। আর দেখো কাজ বাজ সেরে বসে গেছি এবার খাওয়া দাওয়া করতে। আর নয় সময় আর নেই, পেটে একটু টান পড়েছে, শরীরও ক্লান্ত হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া নীলকেও করে দিই, আমিও একটু খেয়ে নিই।
নে মুখে নে, আমি খাইয়ে দিচ্ছি, তাড়াতাড়ি নে। বলিস না নিজে নিজে মুখ নিচু কর, বলিস না নিজে নিজে খাচ্ছিস, আমি কিন্তু খাইয়ে দিচ্ছি। একবার খাই দিলাম তাই না? হুম, তো হাতে এটা কোথায় দেখা তো? হুম, হাত শুকনো, হ্যাঁ খালি বদমাইশি পাক। হুম, এই তো এটা। তো চলো খাওয়া দাওয়া শেষ। তো আমারও তো একটু চিকেনের ঝোল নিয়েছি, ব্যাস মাছের ঝোল আমি আর নিইনি, একই পথ সব। তো খাওয়া দাওয়া মোটামুটি শেষ। হুম, সত্যিই গরমটা কমেছে, নীলের গেঞ্জি দেখে বোঝা যাচ্ছে, গেঞ্জি পড়েছে গায়ে তাহলে একটা। বৃষ্টিটা এখন একটু কমেছে, তবে কিন্তু আবারও আসবে, রেডি থাকতে হবে।